দিয়া সেভ টাকা সেভ করতে চাইলে ভালো মানের এই বিএসআরএম অরিজিনাল বিএসআরএম তিনশো স্কোয়ার বার দশ মিলি স্কোয়ার বার গ্রিল তৈরি করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটাও বিএসআরএম, এটাও বিএসআরএম। এটা হচ্ছে বারো মিলি, বাংলাতে বলে চার সুতা, আর এটা হচ্ছে দশ মিলি তিন সুতা। এবং প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। যারা বিল্ডিং করতেছেন বা করবেন ভাবতেছেন, বাড়িঘর করবেন, তারা দরজা জানালা গ্রিল কেসি গেট তৈরি করবেন, তো আপনাদের জন্য আজকে আমি যারা কম বাজেটে এই ভালো মানের গ্রিল তৈরি করতে চান, B S R M original B S R M square bar দিয়ে কম বাজেটের মাঝে তিন, এগুলা বেশিরভাগ সবাই এই চারশোতে স্কোয়ার বারদা বানায়, আমি এগুলা তিনশোতে স্কোয়ার বারদা বানাইছি কাস্টমারের জন্য। এটাও কিন্তু অরিজিনাল বিএসআরএম। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আপনি আপনাদের সাথে আজকে কথা বলবো যে আসলে কোন দাদা করলে আপনি সেভ হবে, ভালো হবে, ক্ষতি হবে না, এরকম ভাবে এই ভিডিওটা আজকে আপনাদের জন্য তৈরি করতেছি। তো আমার প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটার নাম কাজ শিখি, এটার মাঝে অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, যা থেকে আপনার কিছু না কিছু শিখতে পারবেন। শিখা বড় কথা না, আপনি কাজ শিখবেন না, কিন্তু কোনো মানুষ আপনাকে ঠকাতে পারবে না যদি আপনি আমার ভিডিওগুলো দেখেন, তা থেকে আপনার কিছু না কিছু অভিজ্ঞতা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বাড়িতে দরজা জানালা M S S S Thai glass কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই ধরনের কাজগুলো করে থাকি। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম রেটে ভালো মানের মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আসেন আমি আজকে আপনাদেরকে দেখাই যে আসলে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে কথা বলতে চাচ্ছি, যে তিনশো স্কোয়ার বার দিয়ে সেভ টাকা সেভ করতে চাইলে ভালো মানের এই B S R M original B S R M তিনশো স্কোয়ার বার দশ মিলি স্কোয়ার বার গ্রিল তৈরি করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটাও বিএসআরএম, এটাও বিএসআরএম। এটা হচ্ছে বারো মিলি, বাংলাতে বলে চার সুতা, আর এটা হচ্ছে দশ মিলি তিন সুতা। আপনি যদি এই এই স্কোয়ার বারটা থেকে বানাইয়া যদি আপনার বাজার যদি কম থাকে, টাকা যদি আপনি সেভ করতে চান, তাহলে এই স্কোয়ার বারটা দিয়ে তৈরি করতে পারেন। এটাকে তিনশোতে স্কোয়ার বার বলে। এই তিনশোতে স্কোয়ার বার যদি আপনি তৈরি করেন, প্রায় থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট টাকা সেভ হবে। যেমন মনে করেন একটা গ্রিলের দাম যদি হয় চার হাজার টাকা, এই এই বিএসআরএম এ চারশোতে স্কোয়ার বারটা দিয়ে বা বারো মিলি স্কোয়ার বারটা দিয়ে যদি বানান, তাহলে যদি চার হাজার টাকা দাম হয়, তাহলে এটার দাম হবে তিন হাজার টাকা বা আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। অর্থাৎ আপনার প্রতি গ্রিলে প্রায় এক থেকে দেড় হাজার টাকা সেভ হবে যদি আপনারা এই স্কোয়ার বারটা দিয়ে বানান। ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এইগুলো কিন্তু খারাপ না, এগুলো ভালো মাল। এগুলো B S R M original B S R M company, এটাও বিএসআরএম কোম্পানি। এটা হচ্ছে বারো মিলি চার সুতা, আর এটা হচ্ছে দশ মিলি, আমরা বলি তিন সুতা। তো আপনারা যারা কম বাজেটে মাঝে তৈরি করতে চান, এই বিএসআরএম এগুলো দিয়ে তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো দেখাই যে আসলে আমরা যে বানাইছি এক কাস্টমারের জন্য, সেটা দেখেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই বারো মিলি না দিয়ে এটাকে আমরা এই দশ মিলি দিয়ে বানাইছি। দেখছেন বিএসআরএম একশো চারশো পনেরো বাই দশ, অর্থাৎ এটা দশ মিলি, ঠিক আছে। এটারে আমরা বাংলাতে বলে তিন সুতা স্কোয়ার বার।
এই গ্রিলগুলো কিন্তু আমি তিনশোতে স্কোয়ার বার দা বানাইছি, ঠিক আছে? এক ভাইয়ের দোতলা বাড়ির জন্যই বানাইছি, আমরা এটা রং করে দিচ্ছি। আপনারা যদি আমার থেকে কাজ করতে চান চাইলে আপনারা আপনাদেরকে রং করে দিব। তো এই এই স্কোয়ার বারগুলা অরিজিনাল বিএসআরএম কোম্পানির তিনশো স্কোয়ার বার, দেখেন খারাপ হয়েছে না কিন্তু। আপনারা যদি কম বাজেটের মাঝে কিছু টাকা সেভ করতে চান তাহলে এই গ্রিলগুলা তিনশো স্কোয়ার বারের গ্রিলগুলা তৈরি করতে পারেন, দশ মিলি বিএসআরএম স্কোয়ার বার। যেমন আমি আপনাদেরকে দেখাই যে বারো মিলি স্কোয়ার বার দিয়ে যেমন এখানে আমি বানাইছি, এটি কিন্তু বারো মিলি স্কোয়ার বার, ঠিক আছে? আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে চারশোটা বারো মিলি, ঠিক আছে? এইগুলো আমি রং করছি না, এটা কাস্টমার সাথে আমার রং করার কথা নাই। তো এই এই স্কোয়ার বারগুলো হচ্ছে বারো মিলি বা চারশোটা স্কোয়ার বার। আপনারা যদি টাকা সেভ করতে চান তাহলে এই যে তিন মিলি, এই দশ মিলি বা তিনশোটা স্কোয়ার বারগুলো কিন্তু খারাপ না, ঠিক আছে? এগুলা দিয়ে আপনারা তৈরি করতে পারেন, কিছু হবে না, যেহেতু এটা বিএসআরএম এক্সট্রিম ক্ষমতা আছে। এক্সট্রিম ক্ষমতা থাকার কারণে বিএসআরএম অনেক সময় টেকসই হবে অনেক দিন। তো ভিউয়ার্স, আমি আপনারা যদি আমার চ্যানেলটা থেকে কিছু না কিছু অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যদি এই ধরনের কাজ করাইতে চান তাহলে আমার দোকান ঠিকানা হাজি হোসেন অ্যালুমিনিয়াম সংসার ডিভিশন। আমি এখানে থাই গ্লাসের কাজ করে থাকি, হ্যাঁ এস এস এর কাজ করে থাকি, এম এস এর কাজ করে থাকি। এগুলো ডিপ দরজা বানাইছি, এগুলো ডিপ দরজা বানাইছি, এগুলো মিস্ত্রি হারা কাজ করে, ঠিক আছে? এগুলো এই যে লোহার দরজা, আপনারা যদি এরকম লোহার দরজা বানাইতে চান তাহলে এগুলা পাট্টাওয়ালা জানালা বা উইন্ডো গ্রিল বলে আমরা, যে পাট্টাওয়ালা জানালা বানিয়ে তৈরি করতে পারবেন। এগুলা যে আপনাদেরকে তখন বললাম অরিজিনাল বিএসআরএম এর তিনশো স্কোয়ার ফিটের গ্রিল। এটা হচ্ছে আমার দোকান, এখানে কাজ চলতেছে। আপনারা এস এস এর, এম এস এর, থাই গ্লাসের কাজ করাইতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই যে চার সুতা লম্বা স্কোয়ার বারটা বা তিন সুতা লম্বা স্কোয়ার বারটা আপনাদেরকে একটু আমি দেখাবো। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে, এই যে দেখেন আমি আপনাদেরকে পাশাপাশি এনে দেখাই, দেখেন এটা হচ্ছে দশ মিলি, দশ মিলি তিন সুতা, এটা হচ্ছে বারো মিলি, আমরা বলি চার সুতা। এই চার সুতা স্কোয়ার বার দিয়েও তৈরি করতে পারেন বা তিন সুতা স্কোয়ার বার। টাকা যদি সেভ করতে চান, হ্যাঁ খারাপ হবে না, আমি মনে করি তিনশো স্কোয়ার বার দিয়ে খারাপ হবে না, অনেকে বানায় টাকা সেভ হয়। আপনারা অনেক ওয়ার্কশপওয়ালা আপনাদেরকে বলবে যে আসলে আপনার চারশো টাকা বানান, কারণ চারশো টাকা বানাইলে ওয়ার্কশপওয়ালার একটু, তিনশো টাকা বানাইলে ওয়ার্কশপওয়ালার বেশি একটা লাভ হয় না, টাকা লস হয়। এই কারণে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে যদি তৈরি করতে চান তাহলে তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মধ্যে এখানেই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।